আসসালামু আলাইকুম। আগেই বলিনি, ভিডিওটা কিন্তু পুরোপুরি দেখতে হবে, কারণ আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিওটা আমি বানিয়েছি। তো ফাইনালি আমরা চলে আসছি মাধবদী ফায়ার সার্ভিস। তো এই পথ দিয়েই আমি নরসিংদী সদর ধরে তারপর নাগরিয়াকান্দি ব্রিজ সংলগ্ন যেই বিনোদন স্পট নাগরিয়াকান্দি, সেখানে যাব। তো দেখেন প্রথমে রাস্তার যে সুন্দর সুন্দর ভিউগুলো আছে, চিন্তা করলাম যে সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। অনেক চমৎকার রাস্তাটা, কিন্তু খুবই ভালো। আপনারা যেখান থেকে আসেন না কেন অনায়াসে যেতে পারবেন। এই যে দেখেন, এই দাদাভাইয়ের যে একটা চায়ের দোকান আছে, এখানে আপনারা তেঁতুল চা, এই যে এই দোকানটা তেঁতুল চা, তারপর বিভিন্ন ধরনের চা এখানে পাওয়া যায়, অনেক ভালো সেই চাগুলো খেতে। তো ফাইনালি আমরা যাচ্ছি। দেখেন দুপাশে ধানের জমি, অনেক চমৎকার। এখন কিন্তু ধান কাটার একটা সিজন, তো আশেপাশে প্রায় সব জায়গাতেই ধান তেমন একটা পেকে গেছে। গরমে আমার অবস্থা খারাপ, আমি দেখেন চশমা পরে ফেলছি, কারণ রোদ এবং বাতাস এই দুটার কারণে আমি কিন্তু তাকাইতেই পারতেছিলাম না। আর আপনাদের ভাইয়া অনেক কষ্ট করে ভিডিও করতেছিল। তো এই যে সারি সারি কলা গাছগুলো দেখতে পারতেছেন, এগুলো কিন্তু যাওয়ার পথে রাস্তায় অনেক সুন্দর। <laughs> নরসিংদী আসবেন আর এই ময়লার স্তূপ দেখবেন না, সেটা কিন্তু হয় না, কারণ এখানে আসতে হলে অবশ্যই এই ময়লার কাছ দিয়ে যাইতে হবে, এটা কিছুই করার নাই। তবে একটা জিনিস ভালো লাগে না, কারণ এরা ময়লাগুলো একদম রাস্তার মধ্যে ফালাইছে। তো এখান দিয়ে যাওয়াটা আসলে একটু অন্যরকম, মানে ভালো লাগে না, তাও যাইতে হয়। তো ফাইনালি দেখেন আমরা নরসিংদীর নতুন বাস স্ট্যান্ড চলে আসছি। এটা হচ্ছে নরসিংদীর নতুন বাস স্ট্যান্ড, এটা নতুন করা হয়েছে, আগে পুরাতন আরেকটা বাস স্ট্যান্ড ছিল। তো এই পথ ধরে আমাদের যাইতে হবে। তো দেখেন অনেক সুন্দর, আসলে কিন্তু নরসিংদীর জায়গাটা অনেক সুন্দর। এটা হচ্ছে নরসিংদী চৌরাস্তা, যেই নতুন বাস স্ট্যান্ড চৌরাস্তা এটা। তো আমরা এদিক দিয়েই সামনে যাব, আস্তে আস্তে যাইতেছি। চিন্তা করলাম রাস্তার যে সুন্দর ভিউটা সেটা যদি আপনাদেরকে দেখাই আপনাদের অনেক ভালো লাগবে। তো এই যে দেখেন এখানে একটা গোল্ডেন স্টার পার্কের কি বলে বিজ্ঞাপন দেওয়া আছে। তো আমরা কিন্তু মূলত সেইখানেই যাইতেছি, নাগরিয়াকান্দি গোল্ডেন স্টার পার্ক। এটাই মূলত বিনোদন কেন্দ্র, ভাইরাল নাগরিয়াকান্দি স্পট। বর্তমানে অনেক টিকটকার সেলিব্রিটি তারা এখানে এসে অনেক ধরনের ভিডিও আপলোড করে। এই যে দেখেন রাস্তার ভিউ কত সুন্দর। ফাইনালি এই যে এটা হচ্ছে রজনীগন্ধা চত্বর। এই রজনীগন্ধা চত্বর থেকেই আমরা ডান দিকে যাব। এটা কিন্তু অনেক সুন্দর, দেখতে খুব ভালো লাগতেছে। তো আমরা ফাইনালি যাইতেছি। রাস্তাটা এই জন্যই দেখাইতেছি কারণ আপনারা যদি না চিনা থাকেন যাইতে পারবেন। তারপর দেখেন আমরা চলে আসছি নাগরিয়াকান্দি ব্রিজের কাছাকাছি। মূলত এই ব্রিজটাকে নিয়েই কিন্তু এই বিনোদন কেন্দ্রগুলা হইছে। একসময় এখানে ব্রিজ ছিল না, মানুষ নৌকা দিয়ে পারাপার করতো, কিন্তু এখন অনেক সুন্দর ব্রিজ হইছে, দুপাশে অনেক জমি, তো সেইখানেই এই বিনোদন কেন্দ্র। দেখেন আমরা চলে আসছি প্রায় ব্রিজের কাছাকাছি। এই ব্রিজের নিচেই সব সুন্দর সুন্দর জায়গা, আপন, তারপর গোল্ডেন স্টার পার্ক, পাশাপাশি অনেক ধরনের রেস্টুরেন্ট আছে, অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, ঘুরতে ভালোই লাগে। এই যে দেখেন, আমাদের ভাইয়া অনেক কষ্ট করে ভিডিও করতেছে, কারণ পুরোটা ভিডিও কিন্তু সেই করছে, আমি শুধু বসে ছিলাম। <laughs> আমি আর কি বা করতে পারি, কারণ আমি তেমন একটা সুন্দর ভিডিও করতে পারি না। তো সে অনেক কষ্ট করে অনেক সুন্দর করে ভিডিওগুলো করতেছিল, আমি শুধু বসে বসে দেখতেছিলাম, কারণ অনেক সুন্দর জায়গা, চারপাশটা অনেক সুন্দর, দেখার মতো একটা স্পট। আপনারা যেখান থেকে আসেন না কেন এখানে আসতে পারবেন। অনেক সুন্দর একটা জায়গা, দেখার মতো একটা জায়গা। তো দেখেন ওই যে দূরে দেখা যাইতেছে সারি সারি, এগুলাই কিন্তু মূলত এই গোল্ডেন স্টার পার্ক যেটা, ওইটার অংশ। তো এই যে দেখেন আমরা ব্রিজ থেকে নামতাছি। আশেপাশে কিন্তু অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, আপনারা চাইলে এখানে আসতে পারেন, ভিডিও কন্টেন্ট বা অন্য কিছু ঘুরতে পারেন, ফ্যামিলি নিয়ে আসতে পারেন, ভালো লাগবে। তো আমরা অবশেষে আসছি। দেখেন এই যে গোল্ডেন স্টার পার্কের সামনে, ভিতরেও অনেক ঘোরাফেরা বা ভিডিও আছে, সেগুলো পরে দেখাবো। ধন্যবাদ।